বন্যার্তদের হাতে তারেক রহমানের উপহার পৌঁছে দিল মৎস্যজীবী দল। রাঙামাটি শহরের বন্যার্তদের হাতে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের উপহার তথা ত্রাণ সামগ্রী পৌঁছে দিয়েছে জেলা মৎস্যজীবী দল। সোমবার বিকেলে আসাম বস্তির নোয়া আদাম এলাকায় ত্রাণ সামগ্রী বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন জেলা বিএনপির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট মামুনুর রশিদ মামুন। বিশেষ অতিথি হিসেবে জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক সাইফুল ইসলাম শাকিল ও শাশ্বত চাকমা রিঙ্কু উপস্থিত ছিলেন। জেলা মৎস্যজীবী দলের সদস্য সচিব ফণীন্দ্র চাকমার সভাপতিত্বে যুগ্ম আহ্বায়ক আদিত্য চাকমা, সদস্য সুভাষ চাকমা, সিনিয়র নেতা জাফর উদ্দিন টুনু, মোহাম্মদ জাফর ইকবাল, হেলাল উদ্দিন নোনা, তুলতকান্তি দেওয়ান, সদর উপজেলার সাবেক সভাপতি চিজিমণি চাকমা, বর্তমান সভাপতি জ্ঞানময় চাকমা মিঠু, সাধারণ সম্পাদক বিপ্লব চাকমা, পৌর শাখার সিনিয়র সহসভাপতি দীপক চাকমা, সহসভাপতি সুমিত চাকমা, সাধারণ সম্পাদক ত্রিনয়ন চাকমা, সহ সাংগঠনিক সম্পাদক ম্যাকলিন চাকমা ও কাজল চৌধুরী সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। Desk report, C H T T V.